বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি এবার উঠলাম, আমার ঘুম ছাড়াচ্ছে না, আমার একদম ঘুম ছাড়াচ্ছে না। তোমার দাদাভাই দেখো জলের বোতল ভরে ফেলেছে, কত জলের বোতল ছিল দেখো। চা বানিয়ে দিয়ে তোমার দাদাভাই খেয়ে যাক।
দেখো বন্ধুরা, সকালে উঠে যে রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো জায়গাটা জায়গায় এত ঘুম আসে চোখে, কি বলবো। একবার উঠে পড়েছিলাম, আবার ঘুমিয়েছি। আমার সকালবেলা উঠে যে ঘুমটা হয় না, সেই ঘুমটা আর ভাঙতে চায় না। তখন যদি কাজ করা যায় ঠিক আছে। আর আজকে রান্না ছিল না দুপুরবেলা, কালকে মটন চিকেন সব ছিল, সেটাই খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করতে হবে, ওই জন্য রান্নার চাপ নাই, ওই জন্য সকাল সকাল উঠেও নি, উঠতে ইচ্ছাও করছে না। এখন দেখো তোমার দাদাভাই চা বানিয়ে দেবো, চা খাবে, তার জন্য চা জলটা বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই দোকানে যাবে, তখন আমার ডাক দিল তোমার দাদাভাই। আর এখন তো চার জল বসিয়ে আমি ঘরটা ছাদ দিয়ে নিচ্ছি। কী করব, ঘুম থাকলেও তো কাজটা করতে হবে। আর অনেকটা বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর আমি তো অনেক বেলায় উঠি। আর পৃথিবীর যত ঘুম সবার জন্য আমার চোখেই দিয়ে দিই, সকাল হলে আর ঘুম ছাড়ে না। তোমার দাদাভাইকে একদিন বলেছে আমাকে অনেক ঘুমাতে দেবে তো ডাকবেই না। আর তোমার দাদাভাই দোকানে যায় তো ওই জন্য। আর কালকে হোলির দিন ঘুমোবো কি, একটা টেনশান ছিল যে হোলিতে হোলি খেলবে আমার ছেলে, রান্না করতে রান্না করতে উঠে পড়েছিলাম। না প্রচুর ঘুমাতে পারি, কি বলবো তোমাদের একটা গল্প বলছি। আমি গেছিলাম এসে কলকাতা থেকে বাড়ি আসার সময় দুদিন টেনেছিলাম, কি করে দুদিন কেটে গেছে, ঘুমিয়েছি, উঠেছি টাইম মতো উঠে খেয়ে দিয়ে নিয়েছি, তারপর ঘুমিয়েছি। তারপর দুদিন পরে আমি নেমে গেলাম, বুঝতেই পারলাম না। তোমার দাদাভাইকে বলছে দুদিন হয়ে গেল আমরা চলেও আসলাম, মানে এত ঘুম ঘুমিয়েছি ট্রেনের মধ্যে, তো কিছু বুঝতে পারি দুদিন কেটে গেছে। খাচ্ছি আর ঘুমোচ্ছি, এক মিনিটও বুঝতে পারছি না। একটুখানি উঠে খাচ্ছি, খেয়ে বাথরুমে যতক্ষণ যাচ্ছি যাই, তো দিয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ছি। আর আমি খুব ঘুমোতে, আমি ঘুমোতে খুব ভালোবাসি, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। দেখো চার জল ভালো করে ফুটে গেছে, দেখো ভালোই ফুটছে। চার জল ভালো করে না ফুটলে না একদম চা খেতে ইচ্ছা করে না। এবার আদাটা থেতো করে দিচ্ছে, আমার আদা থেতোর ইউ আছে, ওই কী বল হামাল দিস্তার নিচেরটা হচ্ছে একটু বড়, একটু ছোটো হলে ভালো হয়, এত বড় তো বারবারই করতে হয় না। আর এখানে মুছে নিই, তারপরে একটু ই করে দিই, আদাটা ছেঁচে থেতো করে দিয়ে দিচ্ছে ওর মধ্যে। আর ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছে ওরা, ইয়ে চিনিটা দিয়ে দিচ্ছি, চিনিটা ভালো করে ফুটলে তারপরে চা পাতা দিয়ে নামিয়ে নেবো। আমরা র চা খেতেই ভালোবাসি, অন্য চা আমরা একদম পছন্দ করি না। তোমার দাদাভাই তো না দুধ চা একদম পছন্দ করে না। এবার দেখো কাপ দুটো রেখেছি, চাটা দিয়ে দিলাম, আর চাটা ভালো করে
পুরো কাজ করতে পায়ের তলা জ্বলে পুড়ে ছাই যাচ্ছে, ওই জন্য টাইলসের পর দিচ্ছি, ভালো লাগছে, কিন্তু দিলে তো হবে না, শরীর খারাপ করবে। তোমার দাদাভাই কখন চলে গেছে দোকানে, আমি এখানে করাচ্ছি ওখানে করাচ্ছি, একটু ভালো লাগছে না শরীরের মধ্যে। চলো আমার ছেলে এই মাত্র উঠলে বিছানাটা উঠিয়ে দিই, বিছানাটা উঠাই দিই গ্যাসেতে, এটার মধ্যে ভালো লাগছে না, ঢেক উঠছে বিচ্ছিরি বিচ্ছিরি, ভালো লাগছে না।
কি বলবো, আমার পা হাত পা জ্বলে যাচ্ছে, পেটও জ্বলে যাচ্ছে, পা তলা এত জ্বলে যাচ্ছে কি বলবো। সেই মানে টাইলসের উপর পা দিচ্ছে, বেশ ভালো লাগছে। এটা শরীর খারাপের লক্ষণ আমার। আরও মশলা খেয়েছি, আর গরমে দামে একদম মশলা খেতে পারবো না, পেট পেট জ্বলে যাবে, হাত পা জ্বলে যাবে। আমার যে কত রোগ ভগবান দিয়েছে, আমাকে শান্তি দেয়নি ভগবান। বলেছে তুই যখন খেতে পারতি না তখন তো শান্তি ছিল, এখন খেতে পাস তো শান্তি দেবো না। সত্যি ভগবান কি এরকমই বিচার করে যে যখন আমি কষ্ট করতাম তখন মানে খেতে পারতাম, খেতে পাইনি, আর এখন আমি খেতে পাই, খেতে পাচ্ছি না। পেটের সমস্যা, পেটের মধ্যে গুড় গাড় গুড় গাড় কিছু না কিছু লাগে, অস্থিরতা লাগে। ভগবান এইটাই হলো আমার মানে কি বলবো শাস্তি দিচ্ছে। দেখো বিছানাটা গুছিয়ে চলে আসলাম সোফাটা ঠিক করতে। সোফার কি বলবো, আমার ছেলে বাড়িতে আছে না, ও যত মস্তি করে সোফা খাট দিয়ে, তারপর যে সোফার কভারটা দেখো উঠিয়ে দিলাম, উঠে ভালো করে ঝেড়ে পেতে দেবো। আর বাজারে যাওয়াই হচ্ছে না, কবে যাব, কি করে যাব বলো, তোমরাই একটু কমেন্ট করে জানিও। আমার ছেলে সে 50-60 হাজার টাকার মোবাইল নেবে, এখন দিতে হবে ওকে। আমরা কি করে কি করব বলে, একটা ছেলে আবদার করলেই দিতে হবে ওকে। ও কিন্তু জেদ করিনি, তো বলছে পাপা আমাকে ওই ফোন দেবে, আর একটা কি বুলেট নেবে। এখন আমি বলছি না একদম রোদ, ওর তো রোদ্দুর সহ্য হয় না, বুলেট টুলেট দেওয়া যাবে না। আর এখন হলো মোবাইলটা দেবে ওর দাদা ভাই, একটু কম দিলেও কম টাকায় বলেছি নিবি। আর ও কলেজে যখন যাবে, কলেজে বা কোন, তখন ও যদি হারিয়ে ফেলে, একবার ও ঘড়ি হারিয়ে ফেলে দিয়েছে, মানে জলের বোতলটা। আমি বললাম বাবু তুই হারিয়ে ফেলে দিবি, তোর মোবাইলটা এত দামিটা নিতে হবে না, দেখি বুঝিয়ে টুঝিয়ে কম দামের একটা নিতে পারলেই ভালো। আমি বলছি 10, 15, 20 হাজার টাকার মধ্যে নিয়ে মানে ভালো, তুই তো এখনও গুছিয়ে রাখতে পারিস না, না ওই ফোনই নেবে। কিছু করার নাই, ছেলে এখন আবদার করছে। আর তোমার দাদাভাই বলেই দিয়েছে আমার ছেলে এখন বড় হয়ে গেছে, ওকে কিছু বলা যাবে না। তোমার দাদাভাই একটা মানে কি বলবো, ছেলেকে কিচ্ছু বলবে না এখন, বলে তোমার ছেলে এখন বড় হয়ে গেছে, ওর ছেলে বড় হয়ে গেছে, এখন কিছু বলা যাবে না। ভয় পায় খুব তোমার দাদাভাই আমার ছেলেকে নিয়ে। ওই জন্য বলছি না না ওরকম দুষ্টু, মানে এখনকার ছেলে পেলে দেখোই না জেদ করে। আমার ছেলে কিন্তু জেদ করে না, চেয়েছে, ওর একটা ফোন দিইনি এখন আজ অব্দি আমরা কিনে, কি বলবো। 12 ক্লাসে ওগুলো ওর বাবা যেগুলো ইউজ করে ফেলে দেয় চলে না, সেইগুলো ও ইউজ করে। এত বড়ো ছেলে একটা তো ফোন পার্সোনাল দেওয়া উচিত। এইবার ও বলে দিয়েছে পাপা তুমি আমাকে নতুন ফোনই নেবো, আমি তোমার এই ইউজ করা ফোনটা নেবো না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি শুধু স্নান করতে আলসি লাগছে। কেন বলো তো? আমি হচ্ছে বিকালে বিকালে ঘেমে যাচ্ছি, একবার এখন যদি আমি স্নান করি না ঘুম এসে যাবে না, ঘুমানো যাবে না। তুই এত ঘুমোলে আমি শরীর ভারী হয়ে যাচ্ছে, দুপুরে ঘুমোবো না বলে আমি স্নান করে নিয়েছি। একটু খাওয়া দাওয়া করা হয়ে গেছে, একটা বাসন কটা আস্তে আস্তে মেজে নিই। কালকে কি একটা অন্যায়, মানে অনেক কি বলবো, ভয়েস দিতে ভুলে গেছি, ভিডিও ছেড়ে দিয়েছি, ভিউজ আসছে না, কি করবো বলো। আমার মনে হলো লাস্টের দিকে ভিউ এডিট করেছি, ভয়েস দিয়েছে, প্রথম দিকে আমার একটু মাথায় কালকে খেলছিল ছিল না, এরকম ভুল অনেকদিন পরেই হলো, এরকম ভুল হয় খুব কম।
ঘরটা মুছবো, পায়খানা বাথরুম পরিষ্কার করবো। আজকে আমি কি করে জানো, তিনতলা থেকে পুরো চারতলা থেকে আমি পুরো ঝাঁটিয়ে আইছি, ওইটাই টাইম লেগে গেছে আমার। এখন মুছতে যাবো, জল টানবে কি? আমার একটু কেউ যদি জল দিত মুছে দিতাম। কি অবস্থা।
দেখো দুপুরে তো খেয়েছিলাম, খেয়ে এখন বাসন টাসন মেজে নিচ্ছি। কেন বাসন তো মাজতে হবে। আমি আজকে স্নান করিনি, বলেই দিলাম যে স্নান করিনি, গরম লাগছে, কাজ টাজ করে একবারে স্নান করবো। আমি এঁটো বাসন দুপুরে মেজে টেজে স্নান করি, কেন এঁটো বাসন মাজার পরে আমার যেন বিরক্ত লাগে। এখন বেশি বাজে না, 2টো বাজেনি আজকে, 1:30 মতো বাজে। কেন আজকে খুব সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবারে হচ্ছে দুটো, অনেকেই তো দুটোর সময় স্নান করে, আমরা তো আরও সকালে স্নান করি, কিন্তু না আজকে ভাবছি এক কাজটা সেরে একবার স্নান করবো, বেশ শরীরটা ভালো লাগবে। আমি বেশিরভাগই গরমের দিনে এই কাজটাই করব, যে স্নান করব পরে সব কাজ সেরে। আবার যদি স্নান করে কাজ করতে না প্রচুর ঘেমে যেতে হয় আর ভালো লাগে না, শরীরের মধ্যে একটা অস্থিরতা লাগে। আর বারবার জামা টামা পাল্টাতে হয়, অতবার জামা পাল্টাতে হয়, আমার কিন্তু অসুবিধা হয় না কাচতে, জানোই তো আমার ওয়াশিং মেশিন, কিন্তু ওয়াশিং মেশিনে এখন আর ব্যবহার করছি না। কেন বলো তো, এখন পেরে যাচ্ছি, পাটার তোমাদের আশীর্বাদে একটু ভালো আছে, একটু ব্যথা হলে ওইটুকু তো সহ্য করতেই হবে। তাও হাতে তোমার দাদাভাই কালকে বকেছিল আমাকে, কেন তুমি ওয়াশিং মেশিন দিচ্ছ না? বলছি না, অল্প অল্প কাপড় জামা হচ্ছে, পাচ্ছি যতক্ষণ দেবো না। আর কি বলো তো, এখন তো আবার নিজের একটু, আমি তো মানে বাড়ির বউ, আমারও তো একটু বুঝতে হবে, আমি লোক মানে কি বলবো, সবাই বলবে না, নিজের একটু বুদ্ধি করে চালাতে হবে যে আমি এখন এসি চালু করছি, এখন ওয়াশিং মেশিন চালু করলে হবে না কি, আর এখন সুস্থ আছি, বসে বসে থাকবো আর এসিতে ওয়াশিং মেশিন দেবো, ওইটা আমার ভালো লাগে না। যেটুক পারি নিজের সাধ্য মতো শরীর চললে আমি করার চেষ্টা করি। তা তোমার দাদাভাই বলছে ঠিক না না তুমি ওয়াশিং মেশিন দাও, বিল আসুক যা আসুক তোমার চিন্তা করতে হবে না। আমি বলছি না গো, আমার তো একটু চিন্তা করতে হবে, তোমার দিকটাও দেখতে হবে, একার হাতে দেখো এত বড় সংসার চলে, বুঝতেই পারছো এখনকার দিনে যা দিনে জিনিসপত্রের দাম বেশি, ছেলেটাকে স্কুলে পড়াচ্ছে, এখন ছেলেটার পিছনে আমার তো চিন্তা নাই, এখন ছেলেটার পিছনেই খরচা করা নিয়ে এইটা টেনশন, আর কোনো চিন্তা নাই। দেখো খেয়ে দিয়ে যা বাসন টাসন মেজে গ্যাসটা পরিষ্কার করে দিয়েছি, হ্যাঁ আবার ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছলে অনেক কাজ কমপ্লিট হয়ে যাবে। দেখো আমি ভালো করে ঘরটা মুছিয়ে নিই, সব ঘর মুছতে হবে। এবার রান্না বান্না করে ঘর মুছে তারপরে পায়খানা বাথরুম পরিষ্কার করবো, তারপরে স্নান করে নেবো, আর কোনো কাজ থাকবে না তাই ভাবছি। কিন্তু কী হচ্ছে এই অসুবিধাটা জানো, পুজোটা একটু লেট হয়েছে, কোনো ব্যাপার নয়, পুজোটা স্নান করার পরেই দিই, তোমার দাদাভাই তো দেয় না, তোমার দাদাভাই দোকানে যে পুজো দিতে হবে, আবার এইখানে তাই দেয় না, তোমার দাদাভাই চলে যায়। আমার এই দুটোর মধ্যে, দুটো আড়াইটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব কাজ, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আজকে কী করেছে না, পুজো রান্না বান্না করে খেয়ে দিয়ে যে কাজটা সব করলাম না, পুজো দেওয়ার আগেই তোমার দাদাভাই একজন পয়সা দেবে, তাই তোমার দাদাভাই একটু বললো তুমি নিয়ে আসো, আমার ছেলেকে বলেছে, এবার ছেলে যাবে না মাকে ছাড়া, সেই ছেলের সঙ্গে আমার যেতে হলো পয়সা আনতে। সে পয়সা ও মানে কি বলবো, আমার ছেলে লজ্জা পায়। তারপরে যেয়ে নিয়ে আসলাম, আবার এসে বাড়ি এসে পুজো দিলাম। তোমার দাদাভাই বলছে তোমার যাও, আমার আর্জেন্ট কাজ আছে বাড়িতে, একটু অসুবিধা আছে, তোমরা যাও। ছেলেকে পাঠাচ্ছে, ছেলে বড় হয়েছে এখন তো ছেলে যেতেই পারে না, ছেলে এখন ও লজ্জা পায়, যেতে পারলো না, আমার যেতে হলো। তারপর আমি যেয়ে নিয়ে টিয়ে আসলাম, তারপরে এসে পুজো টুজো দিলাম। কী করবো এখন, ছেলে যদি না যেতে চায় কিছু বলার নাই, ও খুব লাজুক। আর যাদের বাড়িতে টাকা নিতে যাবে সে আমার ছেলেকে চেনে ছোটোবেলার থেকে, আমি যখন থেকে গুজরাটে এসেছি তখন থেকে তারা চেনে ছোটো। তাই সে বলছিল তার ননদ এসছে, নন্দা এসছে, বলছিল এ শোনো একটুখানি ছিল, মানে 3 বছরও না, 2.5-3 বছর ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। ওকে ডাকলো আয় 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 ভেতরে আয়, ও গেল না তো গেলই না, এত লজ্জাখোর, এখন ছোটোর থেকে বড় হয়ে গেছে না, এখন খুব লজ্জা। আর আমার ছেলে কি বলো তো, ওর বাবা মা যেখানে না যাবে সেখানেও যেতে চায় না, থাকতেও চায় না। দেখো জিম করতে যাবে, ওর বাবা বলছে তুই যা, আমার তো পয়সা জমা আছে, তুই যা। ওর বাবা বলছে তুই 2 মাস করে না, পাপা যাবে তারপরে আমি যাবো। মানে মা আজকে স্বীকার করেছে আমার ছেলে একটা কথা, যে আমি যে তাহলে বন্ধুদের বাড়ি একদিন থেকে আসলি যে, তা আমি বলছি তোর মনে হয় ওই গেম খেলিস আর বন্ধুদের সঙ্গে আড্ডা মারিস, সারা রাত জেগে থাকিস, থাকতে পারিস। হ্যাঁ, নাই তো থাকতে পারে না এখনও। বা এবার কলেজে যাবে আমার ছেলে, তবে আমার ছেলের বয়স 17 বছর 3 মাস। এখন কলেজে যাবে, একা একা থাকতে হবো, থাকতে এখনও শিখতে পারিনি মারে ছাড়া বাবারে ছাড়া। ও মানে তিনজন তো কোথাও যায় না, আর আমরা যেখানে যাই আজ থেকে আমি মনে হয় বন্ধু বাড়ি গেছে তখন একা থেকেছে। আমি কোনোদিন আমার ছেলেকে একা ছাড়ি না, আমার কাছ থেকে, আমার কাছেই থাকে ও, ওই জন্য ওর অভ্যাসটা নাই। তো বন্ধুদের বাড়ি যে সারা রাত গেম খেলে তখন আর বুঝতে পারে না। আর যেদিনে যাবে ওর বন্ধুদের বাড়ি, সেই সকাল 7:30 নাই বাজতে বাড়ি পৌঁছায় যাবে, সে 18 কিলোমিটার দূরে, তো থাকবেই না, ও থাকতেই চায় না, জানি না কেন ও একদম থাকতে চায় না। আর বাড়িতে তো যেতেই চায় না। আমি বলছি এখন তো পরীক্ষা হয়ে গেছে, আর একটা পরীক্ষা বাকি আছে, নিট পরীক্ষা দিতে হবে। আমি বলছি নিট হয়ে গেলে বাড়ির থেকে ঘুরে না, ও একা একা যেতেই পারবে না, আর ও যেতে পারলেও ও যাবে না, মা বাবা থাকতে। আমি কি অতদিন থাকতে পারি? তোমার দাদাভাই রান্না বান্না থাকে, পুজোই তো, ওই জন্য আর যাবে না। আর ওর বন্ধুরা সবাই ঘুরতে চলে গেছে, ওটা যাবে না। দেখো আজকে কিন্তু আমি 3 তলার থেকে পুরো ঝাড় দিয়ে এসেছি, আর দোতলার থেকে এখন মুছতে চলে গেছি। দোতলার থেকে মুছবো, তিনতলা আর যেতে পারছি না, পায়ে ব্যথা শুরু হয়েছে। আর ওইখানে কল লাইন, আর সবার ঘর তালা মারা, কেউ কাছে জল নিতে পারবো না। সেই একতলাতে টেনে আমার বালতি ভরে জল নেওয়া সম্ভব না গো, আমার শরীর অত ভালো না, পা ব্যথা বেশি হয়ে গেলে তারপরে তোমার দাদাভাই আমার এত বকা বকবে, বলবো এমনি বলে যাও কেন, আমার নিজের ঘর, ওরা নোংরা করলে তাই আমার ভালো লাগবে, আমি নিজেই পরিষ্কার করে দেবো। বলেছি যে আমি পরিষ্কার করে দেবো, ওরা করে না তাই কী হয়েছে, আমি করে দেবো। বেচারার ছেলেপেলে থাকলে এরকমই হয়, করতেই চায় না ওরা সপ্তাহে একদিন। আর আমি ওইখানে উপর দিকে নোংরা থাকলে নিজের নিচের দিকে নোংরা পড়ে না, ভালো লাগে না দেখতে। আর আমাদের ঘরের সামনেতে যাই আমি সব সময় মুছতে থাকি।
আজকে কতটা ফুল হয়েছে দেখতে পাচ্ছ? প্রচুর ফুল লেগেছে তোমার দাদাভাই আজকে, অতিরিক্ত ফুল লেগেছে। অন্যদিন ফুল আনে, দেখো অন্যদিন ফুল আনে না, আজকে ফুল এনেছে। আমি পুরো আসনটা সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে, দেখতে পাচ্ছ? আর এই যে আমার শিব ঠাকুর, শুধু গোলাপ ফুল পাই এখানে, আর কিছুই পাই না বেশি একটা।